সকলের সহযোগিতায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, WBSRDA প্রত্যেকের সহযোগিতায় আমরা এই রাস্তাটা আজকে করতে পারছি। তার জন্য আপনারা তো নিশ্চিতভাবে খুশি, আপনাদের এলাকার রাস্তা তৈরি হচ্ছে, তার থেকে আমি আরো খুশি, কারণ এতবার ব্যর্থ হওয়ার পরে সাফল্য পেয়েছি। বারবার তিনবার বলে PMGSY বাদ, RIDF বাদ, ক্যাপেক্স বাদ, আমি তিনবার চলে যাবার পরে চতুর্থবারে এই রাস্তাকে দুটো পার্ট করে স্যাংশন করিয়ে রাস্তাটা আজকে করতে পারছি বলে আমার ভালো লাগছে যে দীর্ঘদিন লেগে থাকার ফলে একটা সাফল্য আমরা পেয়েছি। ফলে নিশ্চিতভাবে রাস্তাটা সুন্দর করে তৈরি হবে। আপনাদের সহযোগিতা অত্যন্ত জরুরি। তার কারণ আপনারা জানেন, এত চওড়া একটা রাস্তা বিটুমিনাস রোড যখন তৈরি হবে, স্বাভাবিকভাবে পরবর্তী সময়ে ছোট গাড়ি থেকে শুরু করে সবই এই রাস্তায় চলাচল করবে। ফলে রাস্তাটাকে ক্লিয়ার করে দিতে হবে, মানে পরিষ্কার করে দিতে হবে। কারণ আমি রাস্তায় আসছিলাম যে মাঠের মধ্যেখানে যত চওড়া জায়গা পাচ্ছি, গ্রামের মধ্যে যখন ঢুকে যাচ্ছি তখন দেখছি বেড়াগুলো একটু চেপে এসেছে। এটা দোষের নয়, কারণ যখন রাস্তা থাকে না, ডিমার্কেশন থাকে না, বেড়াগুলো একটু একটু এমনি এমনি সরে চলে আসে। তো স্বাভাবিকভাবে আমি সকলকে বলবো, আপনারা সকলে মিলে এগিয়ে আসুন, সহযোগিতা করুন, যাতে করে আমরা রাস্তাটা সুন্দর করে তৈরি করতে পারি। আর একটা কথা বলি, সত্য বলেছে যে আমরা যারা কাজ করতে চাই আমাদের মধ্যে কোনো আবিলতা কাজ করে না, একদম দৃঢ়ভাবে বলছি। আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমরা কোনো অপকর্মের সঙ্গে বা অপসংস্কৃতির সঙ্গে যুক্ত থাকি না। সোজা কথা বলি, সোজা আমরা পারবো না, এটা আমাদের আয়ত্তের মধ্যে নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে অত সোজাভাবে তো রাজনীতির পথ চলে না, কারণ যারা আজকে এই রাস্তা তৈরি করছে ঈর্ষান্বিত বোধ করছেন, স্বাভাবিকভাবে তারা কিভাবে রাজনৈতিক ফায়দা নেবেন, তাই তো কুৎসা করতে হবে, নোংরা কথা বলতে হবে, তাই তারা বলছেন, কারণ তারা তো এটা করতে পারছেন না। এই যে না করতে পারার গ্লানি, না করতে পারার দুঃখ থেকে তারা সমালোচনাটা করছেন, এটা দোষের কিছু না, তারা করবেন। কিন্তু তাদেরকেও বুঝতে হবে যে আপনারাও চেষ্টা করুন, আপনাদেরও এমপি আছে, আপনাদেরও একটা জায়গা আছে, সেই জায়গাগুলো থেকেও রাস্তা স্যাংশন করানো যায়, কিন্তু তারা সেটা না করে অপরের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করেন। এটা আমাদের মানসিকতাকে নষ্ট করে। সত্য বলেছে, ঠিক কথাই বলেছে। তবে আমরা এত দমে যাওয়ার পাত্র নই। সত্য হয়তো একটু দমে যাচ্ছে, খারাপ লাগছে, আমরা দমে যাওয়ার পাত্র। রাজনীতি করতে হয়, কারণ রাজনীতি তাদের জীবিকা, রাজনীতি পেশা, সুতরাং তারা সেটা করবেন। কিন্তু আমরা যারা উন্নয়নের সঙ্গে আছি, আমরা উন্নয়ন করব। একটু আগে শুনছিলেন 1,80,000 কিলোমিটার রাস্তা Egra 1 নম্বর ব্লক, এগরা বিধানসভা নয়, Egra 1 নম্বর ব্লকে 80 কিলোমিটার রাস্তা সারা জীবনে কল্পনা করেছিলেন। তারপরেও আপনার মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করবেন, তারপরেও আপনার দিল্লির কথা বলবেন, আমরা জানি। কিন্তু আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি, এই যে 80 কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে এগরা ব্লক 1-এ, এর মধ্যে একটা পয়সা, একটা নয়া পয়সা কেন্দ্রের কন্ট্রিবিউশন নেই, কেন্দ্রের কন্ট্রিবিউশন নেই, সবটাই রাজ্যের টাকায় হচ্ছে, এক পয়সা দিল্লি থেকে আসেনি। কিন্তু কালকে দেখবেন তারা ঝান্ডা নিয়ে নেমে পড়েছে, যেন তারাই রাস্তা করার জন্য সবচেয়ে বেশি আগ্রহী। এটা করবেন।
এটা তবে করতে দিন, কিন্তু মনে আস্থা রাখুন যে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তার অভিজ্ঞতা থেকে দেখেছেন গ্রামের রাস্তা উন্নয়ন করা দরকার, কারণ গ্রামের রাস্তা উন্নয়ন করলে কর্মসংস্থান বৃদ্ধি পায়, মানুষের জীবিকা অনেক বেশি সহজ এবং সাবলীল হয়। স্বাভাবিকভাবে সেই দৃষ্টিভঙ্গি থেকে এলাকার উন্নয়নে তিনি দ্বারস্থ হয়েছেন। তাই প্রথমে তাকে আমি কৃতজ্ঞতা জানিয়েছি, পুনরায় মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি একটা ব্লকে এত টাকা খরচ করে 80 কিলোমিটার রাস্তা একটা লটে বানিয়ে দেওয়ার জন্য।